বন্ধুরা, তোমরা দেখছো Prasanta Stara ইউটিউব চ্যানেল। তো আজকের ভিডিও নিয়ে এসেছি একদম চারখানা মেশিন, সলিড মেশিন, একদম সলিড মেশিন, নতুন না পুরনো তোমরা বুঝতে পারবে না। ফ্রেশ কন্ডিশনের মধ্যে মেশিনগুলো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। তোমরা নতুন না পুরনো মেশিন তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। মেশিনগুলো দেবো, চারখানা মেশিন আছে, চারখানাই মেশিন সলিড আছে। তোমরা নিতে পারো মেশিনগুলো, নিতে হলে খুব কম দামের মধ্যে বিক্রি আছে। কোথায় আছে বলে দেবো, মোবাইল নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। তো একটা একটা করে মেশিন দেখাই তোমাদের, আর মেশিনগুলোর রেটগুলো বলে বলার চেষ্টা করবো। কতগুলো মেশিনের রেট বলেছে, কতগুলো বলেনি, তো ওগুলো তোমরা জেনে নেবে ফোন নাম্বারে। প্রথমে দিচ্ছি স্ট্রেঞ্জার ফাইভ কে একটা মেশিন আছে, তোমরা ছবিটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। স্ট্রেঞ্জার ফাইভ কে মেশিনটা একদম একদম নিউ। স্ট্রেঞ্জার ফাইভ কে মেশিনটা দেখ তোমরা দেখতে পাচ্ছ তো, একদম new machine. Stranger five K মেশিনটা পিছনে দিলাম ছবিটা, সামনেটা দেখে নিলে, এবার পিছনটা দিচ্ছি, দেখে নাও। পিছনটাও ভালো কন্ডিশনের মধ্যে আছে, সামনেটাও ভালো কন্ডিশনের মধ্যে, একদম ঝাকাস কন্ডিশনের মধ্যে আছে। স্ট্রেঞ্জার ফাইভ কে একদম নিউ নিউ মেশিন, তোমরা নিতে নিতে পারো এই মেশিনটা। মাত্র উনত্রিশ হাজার টাকা দাম রেখেছে, উনত্রিশ হাজার টাকা দাম রেখেছে। তো তোমরা একটা কথা বলি, তোমরা বলছো রেট বেশি হয়ে যাচ্ছে, রেট বেশি হয়ে যাচ্ছে, তোমরা কথা বলবে ফোন নাম্বারে, ফোন নাম্বারে কথা বলে উনত্রিশ হাজার টাকা দাম বলছে, উনত্রিশ হাজার টাকা কি বিক্রি হবে একটা মাল? তোমাকে একটা উনত্রিশ হাজার টাকা জিনিসের দাম বলেছে, উনত্রিশ হাজার টাকা কি বিক্রি হবে? ওটা কমে কমে একটু কম সম করে দেবে, ঠিক আছে। তো উনত্রিশ হাজার টাকা বিক্রি হবে না, ওটা একটু কম সময়ে বিক্রি হবে। তো তোমরা ফোন করবে, ফোনে যোগাযোগ করবে, যতটা বলে দেয় সবটা সব সব একই রেটে বিক্রি হয় না কোনোদিন, কোনো জিনিস একই রেটে বিক্রি হয় না। তোমরা ফোন করবে, ফোন করে জানবে, একটু দাম কম সম করে নেবে, ঠিক আছে। এরপরে দিচ্ছি Ahuja আড়াইশো এক পিস আছে। Ahuja আড়াইশো এক পিসের ছবিটা দিলাম স্ক্রিনের মধ্যে, দেখে নাও। Ahuja আড়াইশোটাও মোটামুটি কন্ডিশন ভালো আছে, এতে চিপ সিস্টেম করা আছে, তোমরা দেখে দেখে নাও সামনেটা, এতে চিপ সিস্টেম করা লাগানো আছে, তোমরা চিপেও এটা বাজবে, মানে মোবাইলের যে চিপ, ওই চিপ দিয়েও এই মেশিনটা চলা চালানো যাবে। তো এটার দাম বলেছে, এটাও দাম বলে দেবো। মেশিনটা আগে ভালো করে দেখে নাও, স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, মেশিনটা দেখো ভালো করে, মেশিনটাও ভালো কন্ডিশনের মধ্যে আছে, এটা নিতে পারো। এটার দাম রেখেছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা দাম রেখেছে, এটা নিতে পারো। এই মেশিনটার দাম মাত্র বারো হাজার টাকা। Ahuja আড়াইশো মেশিন পুরো পুরোনোর মধ্যে মাত্র আড়াই হাজার টাকা, বারো হাজার টাকা দাম রেখেছে আড়াইশোর মেশিন, ঠিক আছে। এরপর দিচ্ছি স্টুডিও মাস্টার একটা মেশিন আছে, এটা একদম নিউ। স্টুডিও মাস্টার মেশিনটা তোমরা ছবিটা দেখলে বুঝতে পারবে, একদম নিউ স্টুডিও মাস্টার মেশিন। তো স্টুডিও মাস্টার মেশিনটা স্ক্রিনের মধ্যে দিলাম, তোমরা দেখো স্ক্রিনের মধ্যে স্টুডিও মাস্টার মেশিনটা খুব সুন্দর কন্ডিশনে আছে, দেখে নাও, একদম নিউ কন্ডিশন। বেশি দিন হয়নি মাল, বেশি আট মাস ন মাস বা এক বছরের মতো বয়স।
মেশিনের। তো আমি জানি না ঠিক, আনুমানিক বললাম। তো মেশিনটা দেখে যেটা আন্দাজ করে যাচ্ছে আমি সেরকমভাবেই বললাম, ঠিক আছে। তোমরা জেনে নেবে কতদিনের মেশিন। হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে, ওই ফোন নাম্বার যোগাযোগ করবে। আর কোথায় আছে এটাও বলে দেবো। মেশিনটা একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে, নতুন না পুরনো তুমি তোমরা বুঝতেই পারবে না। মেশিনটা স্টুডিও মাস্টার কোম্পানির তিন হাজার ওয়াটের মেশিন। এটার দাম রেখেছে একটা বলেছে, সেটা বলতে বলছি না, তোমরা ফোনে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। এটার দাম বলছি না আমি, এটার দাম বলবো না। তো এর এরপর দিচ্ছি Ahuja পাঁচশো মেশিন একটা, Ahuja পাঁচশো, Ahuja পাঁচশো যে মেশিনটা আছে, Ahuja পাঁচশো মেশিনটা দিচ্ছি, ছবিটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। Ahuja পাঁচশো মেশিনটা খুব ভালো কন্ডিশনের মধ্যে, একদম নিউ কন্ডিশন, এটারও একদম নিউ কন্ডিশন। আমি বলেছি, প্রথমেই বলেছি চার পিস মেশিন আছে, চার পিস মেশিন নিউ কন্ডিশনের মধ্যে, এক পিস শুধু আড়াইশো মেশিনটা একটু পুরনো হবে, আর তিন পিস মেশিন একদম নিউ কন্ডিশন। তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি। দেখাচ্ছি যে এই যে Ahuja Ahuja যে পাঁচশো মেশিনটা দেখো, একদম একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে। এটা নিতে পারো, নিতে হলে পুরো ভিডিওটা দেখো, মোবাইল নাম্বার দিয়ে দেবো, কোথায় আছে এটাও বলে দেবো, বারবার বলছি কোথায় আছে বলে দেবো, আর মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো তোমরা পাঁচশো মেশিনটা দেখো, পাঁচশো মেশিনটা একদম নিউ নিউ কন্ডিশনের মধ্যে আছে, মাত্র উনিশ হাজার টাকা দাম রেখেছে। তো উনিশ হাজার টাকা দাম রেখেছে, উনিশ হাজার টাকায় বিক্রি হবে না। তো তোমরা কথা বলবে, ফোন নাম্বার দিয়ে দিলাম স্ক্রিনের মধ্যে, এই নাম্বার যোগাযোগ করবে। এখন থেকে মোবাইল নাম্বার থাকবে, লাস্ট অবধি থাকবে, মোবাইল ভিডিও লাস্ট অবধি থাকবে, তোমরা এই নাম্বার যোগাযোগ করবে। তো উনিশ হাজার টাকা বলেছে, উনিশ হাজার টাকায় এই মালটা বিক্রি হবে না, ঠিক আছে। তো দাম কম হবে। তো তোমরা ফোন নাম্বারে ফোন করে একটু জেনে নেবে কত কী দাম বলতে যাচ্ছে। টোটাল মালটা এটা খড়গ খড়গপুরে আছে, এই মালটা টোটাল খড়গপুরে এক দাদার আছে, তোমরা যোগাযোগ করবে ওই নম্বরে। আর এই দাদাটা আমার আমাকে নাম্বার, এই নাম্বারটা মোবাইল নাম্বারটা যে দিলাম, এই নাম্বারে ফোন করবে, এটা আমার নাম্বার। এই দাদাটা বলেছে যে তাকে তার সে খুব ব্যস্ত থাকে, তো আমার নাম্বারে ফোন করবে, আমি নাম্বার দিয়ে দেবো দাদাটার, বা দাদাটার সঙ্গে কথা বলে দেবো, ঠিক আছে। আর দাদাটা বলতে যাচ্ছে যে আমি কাজের মধ্যে ব্যস্ত থাকি, তুমি তোমার নাম্বার দিয়ে দেবে, মোবাইল নাম্বার, তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তোমরা আমার আমার নম্বরে ফোন করবে তোমাদের যদি এই মেশিনটা লাগবে। আর বিকাল চারটা থেকে রাত্রি নটা দশটা অবধি ফোন করবে, ঠিক আছে। এর আগে ফোন করবে না, আমি ফোন তুলতে পারবো না। বিকাল চারটা থেকে রাত্রি নটা দশটা অবধি ফোন করবে, বিকাল চারটার পর থেকে। এই যে চারটা মেশিন দেখালাম, খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে, তোমরা যদি নিতে চাও খুব মানে ঠকবে না এটা বলতে পারি, মেশিনগুলো খুব ভালো কন্ডিশনের মধ্যেই আছে, নিতে পারো। আর তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে Prasanta Stara, তো দয়া করে সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছে তারা লাইক করবে, আর নতুনও লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সাথে শেয়ার করবে। কিছু মাল যদি বিক্রি থাকে, মেশিন বক্স স্পিকার এসব যদি কিছু বিক্রি থাকে, তোমরা আমার চ্যানেলের নাম্বারটা রাখো, এই একাশি নাম্বারে আমার নাম্বার এটা ফোন করে জানাইবে কোথায় আছে। আর আরবি থ্রি থ্রি রিভাব, ওই যদি ওটা যদি কারো বিক্রি থাকে আরবি থ্রি, তো তোমরা আমার নম্বরে এই একাশি নম্বরে ফোন করবে। আরবি থ্রি এক পিস এক দাদা আমাকে অনেকজন ফোন করতেছে, হ্যাঁ আরবি থ্রি খুব চাহিদা আছে। আর আউজা হাজার সিঙ্গেল পার্ট যদি কোনো বন্ধু থাকে বিক্রির মতো বিক্রি করবে যারা, তো আমার নম্বরে এই লাস্টে একাশি নম্বরে যোগাযোগ করবে। আর আউজা হাজার এক পার্টে, সিঙ্গেল পার্টে, ডবল পার্টে নয়, সিঙ্গেল পার্টে চ্যানেল হোক বা বুস্টার হোক কোনো ক্ষতি নেই। চ্যানেল হলেও চ্যানেল মানে নেওয়া যাবে, আর বুস্টার হলেও বুস্টার নেওয়া যাবে। প্রচুর কাস্টমার আছে আউজা হাজারের। তো তোমরা যদি বিক্রি করতে চাও কোনো বন্ধু আমার নম্বরে ফোন করবে। আর স্ট্রেঞ্জার হাজারও প্রচুর কাস্টমার আছে, তোমরা যদি কেউ কোনো বন্ধু স্ট্রেঞ্জার হাজারও বিক্রি করতে চাও তো আমার নম্বরে যোগাযোগ করবে। আমার নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবে, কত দাম বলবে, কাস্টমারকে আমি যোগাযোগ করে দেবো, কাস্টমারকে নাম্বার দিয়ে দেবো, তোমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করে নেবে। যে সাতশো এক ওল্ড মডেল যদি কোনো বন্ধুর বিক্রি থাকে, সাতশো একও প্রচুর চাহিদা আছে মার্কেটে। তো তোমাদের এই সাতশো এক যদি কোনো বন্ধু বিক্রি করতে চাও তো আমার নম্বরে ফোন করবে। সাতশো এক পিস লাগবে, সাতশো এক ওল্ড মডেল হলেও চলবে বা নিউ মডেল হলেও চলবে। সাতশো এক পিস আপাতত অনেকগুলোই কাস্টমার চাইছে, তো এক পিস আপাতত লাগবে। তো তোমরা যদি বিক্রি করতে চাও হ্যাঁ আমার নম্বরে ফোন করবে। পপ বেস চারটা আছে, পপ বেসের ছবিগুলো দিলাম না, পপ বেস চারটা আছে, সিক্স মিনিট চারটা আছে, তো ওগুলো ছবি দিলাম না কেন, এগুলো আগে ভিডিও হয়ে গেছে। দাদা আবার ফোন করেছে যে একটু বলে দিবে ভিডিওর মধ্যে, তো বলে দিচ্ছি। পপ বেস চার পিস আছে, দশ হাজার টাকার পিস বলেছে, একটু কমসম করে দেবে। আর সিক্স মিড সিক্স মিড চার পিস আছে, হ্যাঁ এগুলোও আগে ভিডিও মানে ভিডিওতে দেওয়া আছে, এই জন্য আমি ছবিটা দিলাম না। তো তোমরা আমাকে নম্বরে ফোন করবে, আমি নাম্বার দিয়ে দেবো। চার দশ হাজার টাকা করে পিস বলেছে pop bass, pop bass piece দশ হাজার টাকা, চারটা চল্লিশ হাজার টাকা। আর সিক্স মিনিটটা তোমার দাম দাম জিজ্ঞেস করি না আমি, বা দাম বলে না। সিক্স মিনিটটা যদি তোমাদের লাগে বলবে, একই সঙ্গে তোমরা শুধু যদি পপ বেস নিতে চাও শুধু পপ বেস দেবে, আর যদি তোমরা মানে সিক্স মিনিট সমেত পপ বেস নিতে চাও সেটাও দেবে। আর বাইশ বিয়াল্লিশ স্পিকার বিক্রি আছে, বাইশ বিয়াল্লিশ স্পিকার বিক্রি আছে তোমার আট পিসের মতো, বাইশ বিয়াল্লিশ স্পিকার আট পিসের মতো বিক্রি আছে। অরিজিনাল কয়েল নেই, অরিজিনাল পেপার আছে। এই মালটা তমলুকে আছে, আমার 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 কাছে মোবাইল নাম্বার আছে। তো তোমরা ওটাও আগে ভিডিও হয়ে গেছে, তো আরেকবার বলে দিচ্ছি, এই জন্য ছবিটা দিলাম না, একবার ভিডিও হয়ে গেছে। তো বাইশ বিয়াল্লিশ স্পিকার যদি কোনো বন্ধুর লাগে তো আমার নাম্বারে যোগাযোগ করবে। বাইশ বিয়াল্লিশ স্পিকার আট পিসের মতো আছে, কর্ডলেস তিন পিসের মতো আছে। এগুলো আগে ভিডিও হয়ে গেছে বলে ছবিগুলো দিলাম না। কর্ডলেস তিন পিস আছে, সিঙ্গেল হাই লো স্টেজ স্টেজের জন্য ইউজ করা হয়, ও মালগুলো আছে। তো আমার নম্বরে যোগাযোগ করবে, আমি এগুলো কোথায় আছে বা কত দাম সেগুলো আমি কন্ট্যাক্ট করে দেবো। যার যার মাল তার সঙ্গে ডাইরেক্ট কথা বলে দেবো কোথায় আছে, কি তমলুকে আছে এটা বললাম, তো তমলুকে আছে। আর এটা যারা নিতে চাও তাদের মোবাইল নাম্বার দিয়ে দেবো, ফোন ফোন করবে আমার নম্বরে, লাস্টে একাশি নম্বর। চলো তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে।